আপনি কি কখনো লক্ষ্য করেছেন কোনো বিবাহিত নারী আপনাকে একটু ভিন্নভাবে দেখছে? কখনো মনে হয়েছে তার আচরণে এক অদ্ভুত আকর্ষণ? আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব কিভাবে বুঝবেন একজন বিবাহিত নারী আপনাকে চায়। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ এতে এমন কিছু দৃষ্টিভঙ্গি থাকবে যা আপনি আগে কখনো ভাবেননি। নাম্বার 1, চোখে চোখে খেলা, তাকানোর রহস্য। প্রথম লক্ষণ হলো তাকানো, কিন্তু কেমন করে তাকানো? লুকিয়ে তাকানো। সে যখন মনে করে আপনি খেয়াল করছেন না, তখনই সে আপনাকে লক্ষ্য করে। আপনি তাকালেই হঠাৎ মুখ ঘুরিয়ে নেয়। নাম্বার 2, চোখের গভীরতা। কিছু তাকানো এমন হয় যেখানে চোখ শুধু দেখেই না, বরং কিছু বলেও। সে যখন চোখে চোখ রেখে কথা বলে, আর সে দৃষ্টিতে থাকে এক ধরনের কোমল আকর্ষণ, বুঝে নিন আপনার প্রতি তার মন কাঁপে। নাম্বার 3, দীর্ঘ সময় তাকানো। সামাজিকভাবে বিবাহিত নারীরা সাধারণত দূরত্ব বজায় রাখে, কিন্তু যখন সে আপনাকে অনেকক্ষণ নীরব চোখে দেখছে, আপনার চলাফেরা পর্যবেক্ষণ করছে, এটা কিন্তু এক ধরনের সিগন্যাল। নাম্বার 2, শরীরী ভাষা ও আচরণ। দ্বিতীয় বড় লক্ষণ অবচেতন শরীরী ভাষা। আপনার সামনে চুল ঠিক করা, বারবার ঠোঁট স্পর্শ করা, এগুলো আকর্ষণের অবচেতন লক্ষণ। নাম্বার 2, হাসি। সাধারণ না, একটু বেশি। তার হাসিটা একটু বেশি উজ্জ্বল। আপনার কথায় হাসে এমন জিনিসেও যেটা খুব মজার নয়। এমনকি গায়ের স্পর্শ, হালকা করে কাঁধে হাত রাখা, নকল অজুহাতে আপনার পাশে দাঁড়ানো, এগুলো সবই কিন্তু ইঙ্গিতমূলক। নাম্বার 3, আপনার পরিস্থিতিতে পরিবর্তন। আপনি এলে সে নিজেকে গুছিয়ে নেয়, ফোন রেখে কথা বলে, সময় দেয়। কথোপকথনের গোপন সংকেত। তৃতীয় লক্ষণ, তার কথা ও বার্তায় আগ্রহ লুকিয়ে থাকে। নাম্বার 1, ব্যক্তিগত প্রশ্ন। সে জানতে চায় আপনি কার সঙ্গে থাকেন, বিবাহিত কিনা, আপনার অতীত সম্পর্ক কেমন। নাম্বার 2, সহানুভূতি দেখানো। আপনি সমস্যায় থাকলে তার মন খারাপ হয়ে যায়, সে চেষ্টা করে আপনাকে বোঝার। নাম্বার 3, ভবিষ্যতের কথা বলা। আপনি এমন হলে জীবনসঙ্গী ভালো হবে, এই ধরনের কথা বা ইঙ্গিত দেয়। সে কল্পনায় আপনাকে দেখে। এই লক্ষণগুলো বুঝতে পারা এক ধরনের জ্ঞান, কিন্তু সেই জ্ঞানের সঙ্গে থাকা দরকার নৈতিকতা ও সতর্কতা। সম্পর্ক কখনো হালকা খেলা নয়। কারো সংসার, অনুভূতি বা জীবন নিয়ে না খেলাই শ্রেয়। আপনি যদি বুঝতে পারেন একজন বিবাহিত নারী আপনাকে পছন্দ করছে, তখন কি করবেন? এই প্রশ্নের উত্তর আপনার ব্যক্তিত্ব ও মূল্যবোধের উপর নির্ভর করে।
চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।